ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সে দর্শক বা নারী নিপীড়নকারীকে তদবির করে কিন্তু থানা থেকে তাকে ছাড়িয়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ফরহাদ ভাই। আসলে ঘটনা কি ঘটছে, কেন হঠাৎ করে ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির ভাইয়ের বক্তব্যের প্রতিবাদ করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি ফরহাদ ভাইকে, কেন করতে হবে? আপনারা হয়তো অনেকেই জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে গত কয়েকদিন আগে শাহবাগে একটি ছেলে একটি মেয়ের উন্নার ব্যাপারে মন্তব্য করেছিল। মেয়েটি ছিল শাহবাগী মহিলা। তো তাকে বলা হয়েছিল যে আপনি উন্নাটা গলায় পরছেন কেন, আপনি একটু বুকের উপরে টেনে পড়ুন। তো এই ধরনের মন্তব্য করার পরে শাহবাগী মহিলা থানায় অভিযোগ করে এবং ছেলেটিকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে আপনারা দেখেছেন যে বাংলাদেশের তাওহীদি জনতা থানায় গিয়েছিল সেই অর্ণব নামের ছেলেটিকে ছাড়ানোর জন্য, কিন্তু এখানে দেখা গেছে যে অনেকেই জড়ো হয়েছে, অনেকেই তাওহীদি জনতার ব্যানারে, অনেকে ধর্মপ্রাণ মুসলমানরা সেখানে গিয়েছে। তারা বুঝতে পারে নাই আসলে মূল ঘটনা কী ঘটেছিল। তারা ভাবছে হয়তো শাহবাগী মহিলা, তো তাকে জাস্ট শুধুমাত্র উন্না ঠিক করার কথা বলেছে, এর কারণে তাকে মামলা দিল, পুলিশে গ্রেপ্তার করাই দিল। তো এটা ধর্মীয় দিক থেকে মুসলমানদের একটা মানে সেন্টিমেন্টে লাগছে এবং তাদের কাছে খুব খারাপ লাগছে যে ছেলেটা তো ভালো উপদেশ দিয়েছে, রোজা রমজান মাস, মেয়েটির গলায় উন্না, তাকে বলছে যে আপনি উন্নাটা বুকের উপরে পড়েন, তো এই ধরনের কথাবার্তা বলা তো খুবই ভালো। তো মুসলমানরা মনে করছে যে ছেলেটার উপরে অনেক অবিচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তাকে শুধু শুধু গ্রেপ্তার করা হয়েছে, এটা সে ভালো মনে করেই বলছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা অন্যায় করা হয়েছে। এই জন্য তাওহীদি জনতার ব্যানারে দেখলাম যে অনেকেই ধর্মপ্রাণ মুসলমান ভাইরা তারা থানায় গিয়েছে তাকে ছাড়ানোর জন্য, কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু তাকে ছাড়ে নাই। তো আমরা একটা ভিডিওতে একটা ফুটেজ দেখলাম, একটা ফুটেজ, ভিডিও না, একটা ফুটেজ দেখলাম যে সেই আপনার থানার সামনে তাওহীদি জনতার সঙ্গে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান সভাপতি আছেন ফরহাদ ভাই, তিনি সেখানে তাদের সঙ্গে কথা বলতেছেন। এই একটা ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। তো এই ফুটেজটাকে কেন্দ্র করে আমাদের এই ছাত্রদলের যিনি নাসির ভাই আছেন সাধারণ সম্পাদক, তিনি মন্তব্য করেছেন যে একটা ছেলে শাহবাগে একটা নারীকে হেনস্থা করেছে, তার ভাষায় হচ্ছে এটা হেনস্থা করেছে, আর সেই হেনস্থাকারীকে থানা থেকে ছাড়ানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি শিবির সভাপতি আছেন ফরহাদ, তিনি তাকে ছাড়াতে গিয়েছেন। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি এস এম ফরহাদকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের ভুল অপব্যাখ্যা ও মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান। সোমবার দশ মার্চ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হুসাইন খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, এক বিবৃতিতে নেতারা বলেন, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সোমবার তাদের এক কর্মসূচিতে বক্তব্য প্রদানকালে বলেছেন, একজন ধর্ষক বা নারী নিপীড়নকারীকে থানা থেকে ছাড়িয়ে নিয়েছিল ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। তার এই বক্তব্য সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার। দেশব্যাপী ছাত্রকল্যাণমূলক কাজের জন্য শিক্ষার্থী সমাজের কাছে ছাত্র শিবিরের জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার ছাত্র শিবিরের বিরুদ্ধে তিনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে মিথ্যাচারের লিপ্ত হয়েছেন। নেতারা আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি মূলত ঘটনার সময় শাহবাগ থানা কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনের আহ্বানে শাহবাগ থানায় সৃষ্ট পরিস্থিতি শান্ত করতে এবং সেখানে অবস্থানরত সংক্ষুব্ধ জনতার দাবি ও অবস্থান জানার জন্য শাহবাগ থানায় যায়। তিনি সেখানে কাউকে থানা থেকে ছাড়িয়ে আনতে তদবির করেননি, বরং তিনি সেখানে উপস্থিত মবকে অভিযুক্ত অর্ণবকে কোর্টে তোলা যাবে না, এখানে মুক্তি দিতে হবে এই দাবি থেকে সরিয়ে এনে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করতে বোঝাতে সক্ষম হন। এছাড়া নেতারা বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে দেশব্যাপী অস্থিতিশীল অবস্থা ও রাজনৈতিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা থেকে শাহবাগ থানার রাবি শিবির সভাপতি এবং এস এম ফরহাদ পুলিশ প্রশাসনের কার্যক্রমকে সহযোগিতা করেন এবং অভিযুক্তকে কোর্টে তুলতে সহযোগিতা করলে ছাত্রদলের সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে থানা থেকে ছাড়িয়ে এনেছে বলে ঘৃণ্য মিথ্যাচারে লিপ্ত হয়েছেন। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত ছাত্রদলের নানা অপকর্ম তথা ছাত্রদল কর্তৃক নারী হেনস্থা, ধর্ষণ চেষ্টা, রাজশাহী সিটি কলেজের ছাত্রদল নেতাদের হাতে লাঞ্ছিত নারী অধ্যক্ষ, বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগ, গাজীপুর ছাত্রদল সভাপতিকে অব্যাহতি, ছাত্রদল নেতার বিরুদ্ধে ধর্ষণ চেষ্টা মামলা ইত্যাদি চাঁদাবাজ, খুন ও অন্তর্দলীয় কোন্দল ও বিশৃঙ্খলাকে ধামাচাপা দিতেই এর মিথ্যাচার ও অপপ্রচারের আশ্রয় নিচ্ছে। নেতারা আরও বলেন, সংকটময় মুহূর্তে ছাত্র শিবিরের পাশাপাশি বেশ কয়েকটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা কার্যকরী ভূমিকা রাখলেও সেদিন ছাত্রদলের নীরব ভূমিকা এবং পরবর্তী ধারাবাহিক মিথ্যাচার ও উস্কানিমূলক প্রচারণা যথেষ্ট সন্দেহজনক। গণ অভ্যুত্থানের সরকারকে সহযোগিতা করার বদলে রহস্যজনকভাবে নীরব থেকে এবং নেতৃস্থানীয় পর্যায় থেকে যেসব ছাত্রনেতা গণ অভ্যুত্থানের সরকারকে সহযোগিতা করছে তাদের বিরুদ্ধে ঘৃণা, মিথ্যাচার এবং অসুস্থ চিন্তা ও বক্তব্য ছাত্র রাজনীতির জন্য কোনো শুভ লক্ষণ নয়। তাই আমরা আশা করি ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তার এই মিথ্যা বক্তব্য প্রত্যাহার করে নেবেন এবং আগামীতে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা রেখে এই ধরনের বেবাস মন্তব্য প্রদান থেকে বিরত থাকবেন। ঘটনা বুঝতে পারছেন? আপনারা যে ফটোটি ভাইরাল দেখেছেন, যে ফটোর উপরে বেসিক করে নাসির ভাই এই কথা বলেছেন যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ সে হেনস্থাকারীকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। আসলে মূলত ওই দিনকে তিনি ওইখানে গিয়েছিলেন, পুলিশ তাকে ডেকেছিল এবং পরিবেশটাকে শান্ত করতে বলেছিলেন। ওইখানে তাওহীদি জনতার ব্যানার অনেকেই ছিলেন, তারা কিন্তু ওইখানে প্রতিবাদ করতেছিলেন, অবস্থান কর্মসূচি পালন করতেছিলেন এবং থানা থেকে সেই অর্ণবকে কোর্টে নেওয়ার জন্য অনেক বাধা সৃষ্টি করতেছিল, যার কারণে ওইখানে শিবির সভাপতি গিয়েছেন, ওইখানে লোকদেরকে বুঝিয়েছেন যেহেতু তাকে গ্রেপ্তার করেছে, এখন তাকে কোর্টে উঠানো হোক, কোর্টের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় আমরা তাকে বের করে নিয়ে আসবো অথবা আপনারা বের করে নিয়ে আসবেন। এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি তিনি করেছিলেন, পুলিশকে সহযোগিতা করেছেন এবং ওইখানে যারা আন্দোলনে অবস্থান নিয়েছিল তাদেরকে তিনি সহযোগিতা করেছেন। তো চিন্তা করে দেখেন, তিনি এই ভালো কাজটি করেছেন, অথচ তাকে ধন্যবাদ না দিয়ে তাকে বলতেছে সে নাকি হেনস্থাকারীকে ছাড়িয়ে নিয়ে এসেছে। আসলে মূলত এই যে ছাত্র শিবির যেটা বলেছে তাদের বিবৃতিতে, যে সারা বাংলাদেশে ছাত্রদলের অপকর্মকে আজকে ঢাকতেই, এই সরকারকে দেশ পরিচালনা করতে অসহযোগিতা করার জন্যই তারা এই প্রোপাগান্ডায় নেমেছে এবং তাদের দুর্বলতাকে, তাদের এই বিভিন্ন অপকর্মকে ঢাকতেই এখন শিবিরের বিরুদ্ধে তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলা শুরু করেছে। তারা দেখেছে পাঁচই আগস্টের পরে শিবিরকে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা কীভাবে গ্রহণ করেছে, আর শিবির যে কার্যক্রম শুরু করেছে, যে কর্মসূচি হাতে নিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা শিবিরের পক্ষে চলে আসতেছে। এটা দেখে তাদের আর মানে গায়ে জ্বালা পড়া শুরু হয়েছে। এই জন্য শিবিরের বিরুদ্ধে ধরেন যে মিথ্যা অপপ্রচার তারা শুরু করেছে। এটা হচ্ছে মূল বিষয়। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।